সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর 28শে সেপ্টেম্বর 2024 রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে। তো দর্শক বন্ধুরা, এই হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষার পাশাপাশি বাজারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু হাটে মোটামুটি পরিমাণে তিলের আমদানি হয়েছে, কি দরে বেচা বিক্রি হচ্ছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। তো এখানে কিন্তু সর্বপ্রথমে এক কাকা খুব সুন্দর কোয়ালিটির তিল, লাল তিল, শুকনা মশ হয়েছে, কালার কেটে খুব সুন্দর। দেখুন কাকা, এই যে কাকা তিলটা ভালো, 3800 টাকা মন, 3800 টাকা মন কিন্তু দাম দর হচ্ছে। কাকা দিচ্ছে না। কাকা কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি 4200।
তাওয়া 4200। আর এই পর্যন্ত উপরে সর্বোচ্চ কত বলছে?
3900।
3900 টাকা মন বলছে, তারপরে আপনি দেন নাই।
এখন আবার ফের কমছে।
এখন আবার কম বলতেছে না, 3860।
হ্যাঁ, 60 টাকা করছে।
কোন এলাকাতে আছেন কাকা?
গ্রাম বলা লাগবে, রাখমারি থেকে
হ্যাঁ, আটমাইল থেকে। আচ্ছা, কয় মন আনছিলেন কাকা?
আনছি 5-6 মন।
5-6 মন মাল কাকা আনছিল। 3860 এখন বলতেছে, 3860 টাকা মন। প্রথমে 3900 বলছিল। আর এই কাছে একটা শ্বেতী সরিষা দেখুন, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির সরিষা, শুকনা মশ হয়েছে, কালার কেটে মোটামুটি আছে, মিডিয়াম কোয়ালিটির। এটা কার কাকা? কাকা সর্ষে টাকার আপনার সর্ষে না?
আমারই
এটা কত করে বলতেছে আজকে?
3200
3200 চাওয়া বলতেছে, 3200।
বেশ বসছে।
তাহলে তো বাজার বাড়তি মনে হচ্ছে কাকা, তাই না?
হ্যাঁ,
3200 টাকা মন অলরেডি কিন্তু কাকার বলি হেলাইছে, তারপরে দেয় নাই। আর কত টার্গেট আছেন কাকা?
দেখি এইভাবে দেখে শুনে দিয়ে দেওয়া লাগবে।
আজকে মনে হচ্ছে বাজার একটু বাড়তি। 3200 টাকা মন, 41। এই কাকার দাম বলছে, কাকা দেন। আচ্ছা কাকা ঠিক আছে। ভাই এই তো দেখুন, এই ভাই কিন্তু দাঁড়া আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালোই আছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক ভালোই রাখে।
ভাই কোন এলাকাতে আইছেন?
আমি আইছি রাজাপুর থেকে।
রাজাপুর থেকে। কয় মন রাই আনছেন আজকে?
আমি হ্যাঁ, এ হলো এক মন।
কয় মন আনছেন ভাই? এক মন রাই। এই দেখুন বাদ রায়ের কোয়ালিটি খুব সুন্দর, দানাটা কিন্তু পুষ্ট, শুকনা, মশ, কালার কোয়ালিটি খুব সুন্দর। ভাই এগুলা কি দাম দর কত করে চাচ্ছেন আজকে তাই বলেন?
3000 চাচ্ছি।
চাওয়া 3000। আর ব্যাপারে কিছু বলছে?
হ্যাঁ বলছে 2900 বলছে।
কত করে বলতেছে ভাই? 2900। যাই মোটামুটি ভাই ভালোই আই গেছে, 2900 টাকা মন। এবার দাম বলছে ভাই দেয় নাই। ভাই কত হলে আন বিক্রি সারি দাঁড়িয়ে চিন্তা ভাবনা আছে?
ভাই আমার 3000 হলে বিক্রি করবো আর উদ্দেশ্য 3000।
হ্যাঁ 3000 না? 3000 হবে না, হয়তো আর 50 কি 20 হয়তো এই দামে বিক্রি করা লাগবে পারে। আচ্ছা দেন, চেষ্টা করেন।
হ্যাঁ ঠিক আছে।
2900 টাকা মন। এই ভাই রাইটা কিন্তু দাম হলো বনগ্রাম হাটে। এইখানে কিন্তু একটা তিল, এটাও কিন্তু খুব সুন্দর, কালার কাটি ভালো, শুকনা মশ হয়েছে, এটা কিন্তু মাথার কাছাকাছি। ভাই এটা কার?
ভাইয়ের সাথে খাওয়া না।
আপনারই না?
হ্যাঁ
হ্যাঁ, এটা এই তিল কত করে দাম চাচ্ছেন?
তিল চাচ্ছে হলো 4000 উপরে।
4000 চাচ্ছেন?
না 4000 চাচ্ছে না, 4500 চাচ্ছে।
4000 বলতেছে না?
4500 বলতেছে ব্যাপারীরা, 4000 বলছে।
ব্যাপারীরা কথা বলছে অলরেডি, 4000 বলছে না?
হ্যাঁ অলরেডি 4000 বলছে।
4000 অলরেডি বলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি দেন নাই।
না
এই যে দেখুন, এই কাকা কিন্তু তিলের ব্যবসা করে, 4020 টাকা মন।
দিবি?
এই তিলটা কিন্তু দাম ধরেছে। এই তিলের কোয়ালিটি খুব সুন্দর, হাই কোয়ালিটির তিল, কালার কোটি এক নম্বর, ফার্স্ট ক্লাস তিল, হাতের মাথা। 4020 টাকা দিতেছে না? না
না না, 4050 টাকা দিচ্ছি না।
তেলে অ্যাসিড বলে নাই, অ্যাসিড বলে নাই, এটা ভালো তেল।
এই যে কাকারা কিন্তু 4000, এটা ভালো তিল না,
হ্যাঁ।
এটা ভালো তিল।
একবার মাথার তিল, 4020 টাকা মন। আচ্ছা কাকা ঠিক আছে। আরো কিন্তু তেলগুলো আছে এই কাছে, আরো কিন্তু দেখাবো আজকে। কিন্তু খুব সুন্দর কোয়ালিটির তিলগুলো কিন্তু আমদানি হয়েছে।
50 100 করলে কথা কই কত কম বেশি পাওয়া যায়।
এই যে এটাও কিন্তু ভালো কোয়ালিটির তিল, দেখুন লাল তিল। অন্য জায়গায় কিন্তু বাজার দর কম থাকলে কিন্তু বনগ্রাম হাটে তিলের কোয়ালিটি ভালো এবং দামও কিন্তু ভালো।
এ কত দেবো?
কাকা এটা কত দাম ধরছে?
কত দেবো না?
এই যে ভাই কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। ভাই কত বলছেন?
3700।
3700 না? 3700 বলছে, তারপরে কিন্তু এই ভাই কাকা কিন্তু দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
100 কম আছে টার্গেট।
3900, 4100 কম না? 3900 টাকা। আচ্ছা কাকা। এই কাছে কিন্তু একটা রাই এই মাত্র কিনে কাকা কিন্তু নিয়ে এলো। এটা কিন্তু দাঁড়াটা পুষ্ট, কালার কটে মোটামুটি আছে। কাকা আপনার এটা কত বললো?
800 টাকা।
3800 টাকা দাম বলে এই তিলটা, এটা কিন্তু ভালো কাটে পারে। আর এই কাকা রাইডা, কাকা আপনি এটা কত বলছে উপরে সর্বোচ্চ?
2850 কই।
2850 টাকা মন। দেখুন এই কাকার দাম বলতে, তারপর কাকা দেয় নাই। কাকা হয়তো 29-এর টার্গেটে দাঁড়া আছেন, তাই না কাকা? তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম হাটের তেলগুলা আপনার 3500 থেকে 4000 টাকা মন বেচা কেনা হতে দেখা গেছে। আর রাইগুলা আপনার 2900 টাকা এবং শ্বেতী সরিষা 3100 থেকে 3200 টাকা বেচা কেনা হতে দেখা গেছে। তা আপনার এলাকায় বাজার দর কেমন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অনেকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।